যিনি এই কারগুজারি শোনাচ্ছেন পশ্চিম বাংলার বিখ্যাত বড় আল্লাহওয়ালা গোলাম আহমদ মোর্তজা রহমতুল্লাহ আলাইহি, মেমারি বর্তমান। চেনেন তো নাকি? উনি কারগুজারিটা আমাকে শুনিয়েছিলেন যে তাবলীগ জামাতের একটা কারগুজারি আমার জিন্দিগিতে চামড়ার চোখে আমি একজন আল্লাহওয়ালাকে দেখেছিলাম। বাংলার বুকে আমি খুব বড় আল্লাহওয়ালাকে দেখতে পাইনি, তবে আমার জিন্দিগি একজনাকে আমি আল্লাহওয়ালাকে পেয়েছিলাম। নামটা একটু পরে বলবো, কিন্তু আমি একদম খুব কাছ থেকে দেখেছিলাম তো আল্লাহওয়ালার সিফাত তার কাছ থেকে পেয়েছিলাম। তো তার একটা কারগুজারি শুনিয়ে দিই 10 মিনিটের ভিতরে। তিনি বললেন, আমার সঙ্গে ডাইরেক্ট আলোচনা করেছিলাম, আমি বর্ধমান জেলায় জামালপুরে জলসা করতে গিয়েছিলাম আজ থেকে 7টি বছর আগে। তো তিনি বলেছিলেন যে আমি সর্বপ্রথমে তবলিগ জামাতটাকে ভালো চোখে দেখতাম না, যারা হাঁড়ি কলসি নিয়ে আবার কোথায় যায় রে বাবা। আমি চিন্তা করলাম এদের ভুল ধরতে গেলে আমাকে মেন হেডকোয়ার্টারে যেতে হবে, হইচই কোম্পানির সঙ্গে আমাকে গেলে হবে না। রেগে যাবেন না, আগে শুনুন, তারপরে না আপনারা আমাকে মারবেন। এক জায়গায় আলোচনা করলাম, মা এই তবলিগের মাল বিরুদ্ধে একদম ফাটাফাটি। আমি ভাই তোরা শোন, কাঠ রেখে দে, শোন, তারপরে নয় মানবি। আমার তবলিগের আতুর ঘরের জন্ম পশ্চিম বাংলার সর্বপ্রথম যিনি 3 দিন চালু করেছিলেন আমার পিতা মাওলানা রাইসুদ্দিন, সর্বপ্রথম পশ্চিম বাংলায় যিনি 3 দিন চালু করেছিলেন। যাই হোক, আমার তবলিগের আতুর ঘরের জন্ম। যাই হোক, ওটা আমি বলতে আসি নাই, এটা আমি বলে দিলাম, অনেক হয়তো ফার্স্ট স্টার্টিং এ রেগে যাবে, এই জন্য বলছি। তো বললেন আমি হচ্ছে কে হেডকোয়ার্টারে গেলাম, মানে দিল্লি নিজামুদ্দিনে, সবাই আমাকে চেনে, আমাকে ধরে বেঁধে আমাকে আমির বানিয়ে দিল। বলে এত এত বড় ব্যক্তি এসেছেন বাংলার বুক থেকে, আমাকে আমির বানিয়ে দিল। তো আমি আমির হয়ে গেলাম। আমার জামাতটা পড়লো মেওয়াতে। কোথায় ভাই? মেওয়াতে। মেওয়াতের জামাত শুনেছেন যারা জামাতি ভাইরা আছে, মেওয়াতের কারগুজারি শুনলে দিল ঠান্ডা হয়ে যাবে, আমি বেশি কারগুজারি দিতে চাই না। তো মেয়াতে যখন জামাতটা পড়লো, রমজান মাস চলছিল, দাওয়াতের পর দাওয়াত। মেওয়াতে প্রতিটা গ্রামে এখনো এই সিস্টেম চালু আছে। একটা ব্যক্তি যদি একবার দাওয়াত খাওয়ায়, সেখানে এক বছর চান্স পাবে না, লিস্টে ঝোলানো আছে, সিরিয়াল বাই সিরিয়াল। যদি মধ্যেখানে আপনি টিপি টিপি খাইয়ে দেন, জামাতের সামনে কিছু বলবে না, জামাত চলে যাবে, চাঁদা তুলে আপনাকে পেটাই হবে। কি ভাবছেন? মেওয়াতের নিয়ম আছে, আল্লাহ ওই জন্য ওখানে তবলিগ জামাতের নূর ঢেলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওখানকার মেয়েরা যেরকম খেদমত করে, বাংলার পুরুষরা যারা বড় বড় আমির সাহেব তারাও পারবে না, ওখানকার মেয়েরা যেরকম খেদমত করে। যাই হোক, সে কথা আমি বলতে চাই না। তো রমজান মাস চলছিল, শুধু দাওয়াত আর দাওয়াত। বাঙালিদের খাবার একটা সিস্টেম আলাদা, আর মেয়তের খাওয়ার সিস্টেম আলাদা। ইফতারটা সারা পৃথিবীতে এক, কিন্তু ইফতারি এই আপনার সেহেরি রাতের খানা সেটিং হচ্ছে না। কিছুদিন বাঙালিরা দাওয়াত খাওয়ার পরে আমির সাহেবকে বলেন, হুজুর আর দাওয়াত নেবেন না, আমরা বাঙালি খানা খাওয়াবো। কিন্তু আমির সাহেব বললো ঠিক আছে। সবাই মিলে যখন মাসোয়ারা হলো, এই বাপ কি হচ্ছে এটা, যখন সবাই মিলে মাসোয়ারা হলো, ঠিক আছে দাওয়াত নেবো না, কিন্তু ব্যক্তিটা এসে এত কাকতি মিনতি করছেন, আমির সাহেব দাওয়াত আর ফেরাতে পারলেন না, দাওয়াতটা নিয়ে নিলেন। এবারে যারা মানে আপনার আম ছিল সবাই রেগে গেল, মামুর ছিল। আমির সাহেব বলে যা যা করবে তাই, মাসোয়ারা হলো, দাওয়াত নেওয়া হবে না, আবার দাওয়াত নিল। কিন্তু আমির সাহেব যদি দাওয়াত নেয় কারোর কিছু করার থাকে না, ঠিক কিনা হয়? আমির সাহেবের হক রয়েছে। তো ওই দিনে ইফতার খাওয়া হলো, রাত্রে খানা আসলো, সেহরি আসবে সময় মতো 1 ঘন্টা আগে, আর মাত্র 30 মিনিট বাকি, ইফতার আসছে না, এই আপনার সেহরি আসছে না, 20 মিনিট বাকি, সেহরি আসছে না। এবার সাথী ভাইরা রেগে গিয়েছেন, আমির সাহেবের ওপর অ্যাকশন শুরু। আপনাকে তো বললাম আপনি মাসোয়ারার খেলাফ কাজ করেছেন বলে আজ এই অবস্থা। 20 মিনিট বাকি, সেহরি আসবে কখন, সাথীরা খাবে কখন? 15 মিনিট বাকি। এবারে সবাই লাফালাফি করতে শুরু করে দিয়েছে, আমির সাহেবকে এই মারে সেই মারে, শুধু মারা বাকি আছে। 10 মিনিট বাকি, যিনি দাওয়াত দিয়েছিলেন খানা এনে হাজির। সবাই মিলে আমির সাহেবকে ধুয়ে দিচ্ছিল, আমির সাহেব তাকে দিচ্ছে, এ ভাই শোন, তোর কাছে কি বলেছিলাম দাওয়াত দে, তুই কেন দাওয়াত দিলার এই সর্বনাশটা করলি? 10 মিনিট বাকি, সাথীরা খাবে কখন? হ্যাঁ, তোমার একটুও জ্ঞান নেই? হুজুর, এই যে ব্যক্তিটা দাওয়াত দিয়েছিলেন সে বলছে, হুজুর খানাটা খেয়ে নিন, সেহরি খেয়ে নিন। আমির সাহেব যতই রাগ দেখায়, ব্যক্তিটা শুধু গায়ে হাত বুলায় আর বলে, হুজুর সেহরি খেয়ে নিন, সেহরি খেয়ে নিন। সেহরি খাওয়া শেষ হয়ে গেল। সংক্ষিপ্ত সময়ে যতটুকু সেহরি যার যতটুকু লোকমা হয়েছে, সেহরি খাওয়া শেষ। এবারে দাউদ দেনেওয়ালা তিনি শোনাচ্ছেন, হুজুর আসলে কি বলবো, আমার বিবি অন্তঃসত্ত্বা ছিলেন, তার পেটে সন্তান ছিল, আমার স্ত্রী রান্না করছিলেন, রান্না করতে করতে আমার স্ত্রীর পেটের যন্ত্রণা শুরু হয়ে গেছে, যন্ত্রণা হতে হতে সেখানেই আমার স্ত্রী ইন্তেকাল করেছে। আমির সাহেব এবারে ওই লোকটাকে জড়িয়ে ধরেছে, ভাই এ তো সাহাবী আলামত, সাহাবীদের জীবনী শুনেছি, কিন্তু আজ তো সাহাবীওয়ালা আমল দেখলাম তোমার ভিতরে। ব্যক্তিটা বলছেন, হুজুর আমি চিন্তা করলাম স্ত্রীর লাশ একদিকে আর আমার আল্লাহর মেহমান মসজিদে, আমি স্ত্রীর লাশটাকে সরিয়ে রাখলাম, নিজে হাতে রান্না করলাম, দেরি হয়ে গেল, তারপরে আপনার কাছে নিয়ে আসলাম। যিনি এই কারগুজারি শোনাচ্ছেন পশ্চিম বাংলার বিখ্যাত বড় আল্লাহওয়ালা গোলাম আহমদ মোর্তজা রহমতুল্লাহ আলাইহি, মেমারি বর্তমান, চেনেন তো নাকি? উনি কারগুজারিটা আমাকে শুনিয়েছিলেন, আমি রেকর্ড করে রেখেছি। অনেকে বলতে পারে গাঁজাখুরি কথা, উনি শোনাচ্ছেন। তারপর থেকে আমার বিবেক ধোলাই হয়ে গেল যে আল্লাহওয়ালা সিফাত যদি বানাতে হয় একমাত্র তবলিগ জামাতের ভিতরে হয়, অন্য কোনো দলে হয় না।